নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দু একদিন ধরে শরীরটা একদমই বাজে যাচ্ছে, তো আজকে না প্রচণ্ড জ্বর, তো সেই জন্য না ভিডিও শ্যুট করাই হয়নি। তো আগেকার কিছু ভিডিও ক্লিপ আমার কাছে জমা হয়েছিল, তো সেগুলো নিয়েই আজকের ব্লগটা শুরু করছি। তো কিছুদিন আগে এই যে 15ই আগস্টের দিন এটা, বা তার আগের দিনের ভিডিও এটা, তো সেটাই আমি এডিট করে আজকে ছাড়ছি। তো সকালবেলা যা করি আর কি, সকালবেলা কাজগুলো সব কিছু করা হয়ে গেছে, বাসি কাজ। আর তারপরে ভাবলাম যে ভেন্ডি গোটা তুলে নিই, সেই জন্য বাইরের দিকটাতে মানে ওই নিচে যে ভেন্ডি গাছগুলো ছিল সেই ভেন্ডি গাছ থেকে কিছু ভেন্ডি তুলে নিলাম। আর এখানে কয়েকটা গাছ আছে আর ছাদে কয়েকটা গাছ আছে, তো দু জায়গা থেকে ভেন্ডি তুললে মোটামুটি খাওয়ার ভেন্ডি হয়ে যায়। তো সকালবেলাটা আমি ওই বাসি কাজকর্ম সেরে আর তারপরে আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি বাজারে যাওয়ার জন্য। তো তখন তো শরীরটা একটু ভালো ছিল, সেই জন্য সমস্ত কাজ করছিলাম, তো কোনো অসুবিধাই হচ্ছিল না। আর এখানে দেখুন ওই থার্মোকলের ট্রেতে একটু জল জমেছিল, সেটা দিয়েই এখন ছাদটাকে ধুয়ে দিচ্ছিলাম। আর বন্ধুরা, শরীরটা না প্রচণ্ড খারাপ, জ্বর, সেই জন্য না মানে কারেন্ট ভিডিওগুলো দিতে পারছি না। এটা কিন্তু মোটামুটি কয়েকদিন আগেকার ভিডিও, তো দুদিনেকার ভিডিও জমিয়ে আজকে কিন্তু ব্লগটা বানাচ্ছি। কয়েকদিন ধরে তো প্রচুর বৃষ্টি চলছে, আর এই বৃষ্টির মধ্যেও কাজ চলছে। তো ওই যে একটু মাথাতে বৃষ্টির জল পড়েছে কি না পড়েছে, অমনি শরীর খারাপ বাঁধিয়ে বসেছি, আর মাথার যন্ত্রণা তো আছেই, তো সেই জন্য একটু অসুবিধে হচ্ছে ভিডিও দিতে। কিন্তু কি বলুন তো, ভিডিও দেওয়া তো আমার একটা দায়িত্ব এসে গেছে, মানে ভিডিও দিতে দিতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর না দিলে না সেই দিনটাই যেন আমার কেমন লাগে, তো ফাঁকা ফাঁকা লাগে, দিনটা যেন কিছুই করলাম না এরকম মনে হয়। সেই জন্যই ভাবলাম যে আগের ভিডিওগুলো জমে আছে সেগুলো দিয়েই একটা ছোট্ট করে ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো পুরো ভিডিওটার সাথে থাকবেন বন্ধুরা। আর ওই দেখুন একটা জবা ফুল বড় সাইজের, তো বাসন্তী কালারের এই জবা ফুলটা ফুটেছে আজকের। আর গাছে কিন্তু প্রচুর পরিমাণে নীল ফুল ফুটেছিল। তো আমার তো ছাদে আসতে ভীষণ ভালো লাগে, আর গাছপালা চাষ করতেও ভালো লাগে, আর সবজি তুলতে তো খুবই ভালো লাগে। তো ওই যে কিছু মানে ভেন্ডি হয়, আর দু একদিন এরকম ভেন্ডি জমিয়ে রেখে তারপর অনেকটা করেই রান্না করি মাঝে মধ্যে। আর হ্যাঁ, যেদিন মাছের ঝোল করি সেদিন ওই অল্প ভেন্ডি হলেও হয়ে যায়। তো চলুন এখন বাজারের দিকে যাচ্ছি, ভেন্ডি তোলা তো হয়ে গেছে। আর এদিকে বাজারে এসে দেখুন আমি ওই যে যে পুদিনা পাতা বিক্রি হয় না, সেখান থেকে নিয়ে নিচ্ছি। কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভাবলাম যে পুদিনা পাতাটা এখন বসানো যাক। আর এই বৃষ্টির সময় না পুদিনা পাতা বসালে মানে বেশ সুন্দরভাবে ধরে যায় গাছ। তো সেই জন্য একটা পুদিনা পাতা নিয়ে নিলাম বসানোর জন্য, আর ধনে পাতাও নিয়ে নিলাম। আর আমাদের এদিকে দেখুন শাপলা, তারপর ওই যে কুলপো শাক, মোটামুটি ওই থানকুনি পাতা, এগুলো সব কিছু কিনতে পাওয়া যায়। তো সকাল সকাল একটু বাজারে আসলে মোটামুটি এগুলো সব কিছু পাওয়া যায়। তো সেই জন্য একটু শাপলাও কিনে নিয়েছিলাম। আর মাছের মধ্যে একটু লোটে মাছ নিয়েছিলাম, এটাকে আমরা নিহিরে মাছও বলে থাকি, আর একটু ফ্যাঁসা মাছ নিয়েছি। তো এসেই দেখুন রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে নিহেরে মাছটা ভাজা করব। আমার না ভীষণ ভালো লাগে নিহেরে মাছ ভাজা খেতে। আর তার সাথে সাথে কিন্তু আমি একটু নিহেরে মাছের ঝুড়োও বানাবো। তো ওই একটু কাদা কাদা করে আর কি বানাবো। আমি একদম ঝুড়োটা বানাই না, আমার একটু কাদা কাদা টাইপের থাকলে বেশ ভালো লাগে। তো এই দেখুন একদম গোটা গোটা মাছ, হ্যাঁ, একদিকে ভাজা বসিয়ে দিলাম আর একদিকে ঝুড়ো বানাবো, সেই জন্য কিন্তু একটু সাঁতলে নিচ্ছি মাছটা। তো প্রথমে একটু সাঁতলে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে মশলার সঙ্গে দিয়ে আর একটু কষিয়ে নিলেই দারুণ টেস্ট হয়। তো ওই যে ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর একটা আলু কেটে নিয়েছিলাম। তো আজকের ওই ঝুড়োটা একটা আলু কেটে নিয়ে ওটা দিয়েই বানাবো। তো মাঝে মধ্যে শুধু বানিয়ে থাকি, আজকের মনে হলো একটু আলু দিই। তো আলু দিয়ে খেলে কিন্তু বেশ সুন্দর লাগে। আর নিহেরে মাছে একটু গরম মশলা দিলেও খুব ভালো লাগে, কিন্তু আজকের আর গরম মশলাটা দেওয়া হয়নি। তো ওদিকে দেখুন নিহেরে মাছ ভাজা হয়ে গেছে, আর ঝুড়োটাও ভাজা মানে তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমি ফ্যাসা মাছের ঝালটাও বানিয়ে নিচ্ছি। এই ভিডিও ক্লিপগুলো কিন্তু শেয়ার করা হয়নি, তো রয়েই গেছিলো, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই যে কিছু ওই পুদিনা গাছ এনেছিলাম, সেটাকে এখন বসিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু বসালে মোটামুটি খুব সুন্দরভাবে বাড়িতে পুদিনা পাতা মানে গাছও তৈরি করা যায়, আর যখন খুশি নিজের ইচ্ছে মতো পুদিনা পাতা তুলে খাওয়া যায়। আর পুদিনা পাতা তো জানেন পেটের পক্ষে কতটাই ভালো। আর পুরো এইরকম গাছ বসালে না গাছগুলো হয় না, মরে যায়, সেই জন্য এরকমভাবে কাটিং করে বসাচ্ছি। অনেকবার কিন্তু এরকমভাবে পাতা শুদ্ধ আমি বসিয়েছিলাম, তো সেই রকমভাবে বসালে খুব একটা হয় না, একটা দুটো বেঁচেছিল গাছ। আর হ্যাঁ, আমি এখন কয়েকজনকে দেখলাম যে এরকমভাবে বসিয়েছিল, তো তাদের গাছ দেখলাম খুব সুন্দরভাবে হয়েছে। তো সেই জন্য সমস্ত পাতাগুলোকে আমি কেটে ছেঁটে বাদ দিয়ে দিয়েছি। আর এই যে ডাঁটিগুলোকে বসালাম, এই ডাঁটিগুলোই বসালে নাকি পুদিনা পাতার গাছ তৈরি হয়ে যায়। তো চলুন এখন এই যে জল দিয়ে দিয়েছি, আর ওটাকে এখন রেখে দেব। আর কয়েকদিন ধরে তো আপনারা দেখেছেন যে সিমেন্টের একটা জোড়া উনুন বানাচ্ছি, তো সেই উনুনটা একটু তৈরি করে নেব।
আমাদের এই দিকে জলের লাইন যখন করা হবে বলে খোঁড়া হয়েছিল না, তো তখন পাইপ লাগানো হয়েছিল, তখন আমি কিছু মাটি রেখে দিয়েছিলাম। তো সেই মাটিগুলো এখন কত সুন্দরভাবে কাজে লেগে যাচ্ছে। তো প্রচুর মাটি ওখান থেকে উঠেছিল, আর তারপরে কিন্তু জলের মোটা মোটা পাইপ লাগানো হয়েছিল, সেই জন্য অতটা মাটি রাস্তাতে আর লাগেনি। তো আমি ওদেরকে বললাম যে আমি কিছুটা মাটি নেব, তো ওরা বলল হ্যাঁ নাও। তো সেখান থেকে আমি কিছুটা মাটি রেখে দিয়েছিলাম। তো এখন দেখুন এই যে উনুন তৈরি করার কাজে লাগাচ্ছি, তারপর একটু গাছেও দিয়েছি। তো এরকমভাবেই কিন্তু মাটিগুলো আমি জোগাড় করেছি। আর এই মাটিটা ভীষণ সুন্দর আঠালো মাটি। তো এই মাটিটা না উনুন তৈরি করলে মানে ফাটবে না আর ভীষণ মজবুত হবে। তো দেখুন আমার কিন্তু সিমেন্টের যে ওই উনুনের নিচটা তৈরি করা হয়েছিল, আর এখন এই উপরে কাদামাটি চাপাচ্ছি। আর এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন ধরে জমাই রয়ে গেছে, বোধহয় আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম একটু শেয়ার করে নিই। আর এই সব উনুন করতে তো জানেন কতটা সময় লাগে, ধৈর্য লাগে। আর একদিনে তো আর এই উনুনগুলো তৈরি করা হয় না, মানে ওই কাদাটা শুকনো হবে তারপরে কিন্তু আবার কাদা দেব, এরকমভাবেই তৈরি করতে হয়। বেশ অনেকটা সময় লাগে বা বেশ অনেক দিন সময় লাগে। তো আমি আজকের এই একবার করে কাদা দিয়ে রেখে আর তারপরে শুকনো হলে, যখন আর কি শুকনো হবে তখন আবার কাদা চাপাবো। কাঠের জালের রান্না যেমন টেস্টি তেমন কিন্তু করতেও ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে কাঠের জালে রান্না করতে। তবে কি বলুন তো, এই যে মানে আমাদের রান্নাঘর নেই বা আলাদা কোনো জায়গা নেই, সেই জন্য মাঝে মধ্যে দেখেই থাকবেন যে আমি রাস্তার মধ্যে মাঝে মধ্যে উনানে ভাত করি, আবার রান্নাও করে থাকি। তো এই যে এখন একটু এক চিলতে ছাদ হয়েছে, এখানে একটা উনুন পাচ্ছি, তো মাঝে মধ্যে এখানে ভাতও করা যাবে, তাই না বলুন? তো সেই জন্যই আর কি এই উনুনটা করা। আর জানেন তো বন্ধুরা, আমাদের কিন্তু রান্না পুজো আছে, তো রান্না পুজোতে আবার নতুন উনুনে রান্না করতে হয়, তো সেই জন্য আমাকে আরও একটা উনুন বানাতে হবে। এটা তো জোড়া উনুন তৈরি করছি, আর রান্না পুজোর উনুন কিন্তু ছাড়া উনুন তৈরি করতে হয়, তো সেই জন্য আরও একটা উনুন আমাকে তৈরি করতে হবে। উনুনের খোলের মধ্যে আমি কিন্তু কাদাটা গুলে নিয়েছি, আর এই দেখুন এইরকমভাবে রাখলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইরকমভাবেই তৈরি করলাম, আর আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসলে কি বলুন তো, একদিন যদি না ভিডিও দিই তাহলে কিন্তু আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম একটা ছোট্ট মতো করে ব্লগ দিই। তো আশা করছি আপনাদের এই ব্লগটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।